আজকে যে প্রতিবাদ কর্মসূচি হচ্ছে সেভ এডুকেশন কমিটির পূর্ব মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে তমলুকের হাসপাতাল মোড়ে, যে বিষয়টি আমরা এখানে প্রতিবাদ সভায় তুলে ধরতে চেয়েছি যে সুপ্রিম কোর্টের রায়ে এ রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীদের যে চাকরি চলে গিয়েছে, এই চাকরি চলে যাওয়াটা আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদের কাছে, জনসমাজের কাছে অত্যন্ত দুঃখজনক খবর।
এটা অদ্ভুত ভয়বাজি। বলা যে ছাব্বিশ হাজার এমন বিচার বিভাগ,
রাজ্য সরকারের পাহাড় প্রমাণ দুর্নীতির কারণে যে তাদের চাকরি চলে গেল, এই চাকরি চলে যাওয়াটা কেবল এই এদের চাকরি চলে যাওয়া নয়, হাজার হাজার স্কুল, সেই স্কুলগুলোর শিক্ষক শূন্য হলো, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তাদের শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে শিক্ষাদান, শিক্ষার ব্যবস্থাটা থেকে বঞ্চিত হবে।
বেরোতে পারছে না,
আবার শুধু তাই নয় যে শিক্ষকদের মান সম্মান ধুলায় লুণ্ঠিত হলো, এটা একটা সমাজের উপর বিরাট একটা আঘাত। আমরা এর প্রতিবাদে যেমন শুরু থেকেই দাবি জানিয়েছি যে রাজ্য সরকার যে দুর্নীতির কারণে এই ঘটনা ঘটল, রাজ্য সরকারকেই যারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তাদেরকে পুনরায় চাকরিতে ফিরিয়ে দেওয়ার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এর সাথে সাথে যে দুর্নীতির সঙ্গে জড়িত নেতা, মন্ত্রী, কর্মী থেকে শুরু করে আমলা যারা আছে প্রত্যেককে তাদের চিহ্নিত করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি যে হাজার হাজার শূন্য পদ রয়েছে স্কুলগুলোতে শিক্ষক এবং শিক্ষাকর্মীর, সেখানে স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে নতুন করে নিয়োগ করতে হবে, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। আবার এই আন্দোলনরত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী যারা বিকাশ ভবনে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাচ্ছিলেন গত পনেরোই মে, তাদের উপর রাতের অন্ধকারে যেভাবে পুলিশ এবং দুষ্কৃতকারীরা তাণ্ডব চালালো, দীর্ঘক্ষণ ধরে অত্যাচার চালালো, শিক্ষকদের মাথা ফাটানো হলো, হাত পা ভেঙে দেওয়া হলো, শিক্ষিকাদের কাপড় ছিঁড়ে দেওয়া হলো, এটা পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক আন্দোলনের ঐতিহ্যের পরিপন্থী এবং এটা কোনো মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মেনে নিতে পারে না। সেভ এডুকেশন কমিটি এই ঘটনার যেমন তীব্র প্রতিবাদ জানিয়েছে, তেমনি ষোলোই মে থেকে তেইশে মে পর্যন্ত প্রতিবাদ সপ্তাহে ডাক দিয়েছে। এই প্রতিবাদ সপ্তাহে আমরা হাসপাতাল মোড়ে যেমন প্রতিবাদ কর্মসূচি পালন করছি, আগামী দিনে বৃহত্তর আন্দোলন রাজ্য জুড়ে পরিচালিত হবে। সেভ এডুকেশন কমিটির নেতৃত্বে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবেন, শিক্ষানুরাগী মানুষ থাকবেন, শিক্ষাবিদ থাকবেন, সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে সেভ এডুকেশন কমিটির এই আন্দোলন চলবে। পাশাপাশি আপনারা এটাও জানেন, এই যে শিক্ষা ব্যবস্থাটা চলছে, কেন্দ্রীয় সরকার যে জাতীয় শিক্ষানীতি এনেছে শিক্ষার বেসরকারীকরণ করবার উপলক্ষে, সেটাও এটাও তার একটা অঙ্গ, যাতে স্কুল বন্ধ হয়ে যায় তাহলে সরকার তার পোষিত স্কুলগুলোর জন্য যে সরকার ব্যয়, সে ব্যয় সংকোচ হবে। পাশাপাশি শিক্ষার যে বেসরকারীকরণ, সে বেসরকারীকরণও কেন্দ্রীয় সরকার করতে পারবে। এই পরিকল্পনার দিকে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এগোচ্ছে। সেভ এডুকেশন কমিটি শিক্ষার সর্বস্তরে সাধারণ মানুষকে কেন্দ্র এবং রাজ্য সরকারের শিক্ষা স্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলছে। আজকে তার কর্মসূচির একটি অঙ্গ।
যাতে সাধারণ বাড়ির ছেলে বলে আর সরকারি স্কুলের ছেলে মেয়েদেরকে না পাঠায়, তাই স্কুলগুলোকে শিক্ষক শূন্য করার জন্য এরকম রায় বিভিন্ন রাজ্যে রাজ্যে ঘোষণা চলছে।
এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত আছেন সেভ এডুকেশন কমিটির পূর্ব মেদিনীপুর জেলা শাখার সম্পাদক প্রাক্তন শিক্ষক শুভেন্দু শেখর দাস, সহসভাপতি মণ্ডলীর সদস্য প্রাক্তন শিক্ষক আব্দুল মাসুদ, পূর্ণচন্দ্র সামন্ত, সৌমিত্র পট্টনায়ক, শম্ভু মান্না, মৌমিতা প্রামাণিক এবং ভুক্তভোগী শিক্ষকও আছেন এখানে, শিক্ষক অনুপ জানাও আছেন।
এর ফলে ভবিষ্যৎ প্রজন্ম তারা চিন্তার ক্ষেত্রে একটা অন্ধকার জায়গায় চলে যাচ্ছে। যারা স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, বাবা মারা একটু খোঁজ নিয়ে দেখুন যে আপনার ছেলে মেয়ে কি পড়ছে, কেন পড়ছে, কতটা পড়ছে।
এছাড়াও বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষক এবং সাধারণ মানুষও উপস্থিত আছেন।
তারা আদৌ পড়াশোনা করছে না পড়াশোনার নাম করে সময় নষ্ট করছে।
আমার নাম সতীশ সাউ, আমি সেভ এডুকেশন কমিটির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
একটু ভালো করে জিজ্ঞেস করলে আমরা তাদেরকে বলতে চাই যে আপনারা কি ভেবে দেখেছেন আপনাদের সন্তান বাড়িতে আছে, সেই সন্তানের শিক্ষার দায়ভার আপনারা কাদের হাতে তুলে দেন?
আপনারা সকলেই জেনেছেন, গত পনেরোই মে কলকাতার বিকাশ ভবনের সামনে এ রাজ্যের যোগ্য চাকরিহারা শিক্ষকরা যে বিক্ষোভ অবস্থান কর্মসূচি নিয়েছিল, সেই কর্মসূচির ওপরে
সেই শিক্ষকদেরকে যখন তাদের কর্মসূত্র করা হয়, কর্মক্ষেত্র থেকে আসতে বারণ করা হয়, তখন তারা কি চিন্তা করবে না তাদের জায়গাটা ফিরে পেতে?
রাত্রে অন্ধকারে রাজ্য সরকারের পুলিশ এবং দুষ্কৃতকারীরা ব্যাপক আক্রমণ চালায়।
আজকে আপনারা যেখানে আছেন, হঠাৎ করে আপনাদেরকে কাজটা স্কুলে যদি তুলে নেওয়া হয়, আপনাদেরকে আপনাদের কাজটা যদি বসাতে করা হয়, আপনাকে আপনাদের কাজটা খুঁজে পাচ্ছেন না।
এই আক্রমণে বহু টিচারের হাত পা ভাঙে, অনেকেই রক্তাক্ত হন, আহত হন এবং এরকম একটা নৃশংস ঘটনার প্রতিবাদে আমরা আজকে গত এক সপ্তাহ ধরে অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে আমরা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছি।
তাহলে ওই দৃষ্টিকোণের উপরে দাঁড়িয়ে আপনারা আপনাদের উপরওয়ালাকে সন্তুষ্ট করার জন্য সেদিন রাতের অন্ধকারে রক্তাক্ত করেছিলেন শিক্ষকদের আপনারা আগামী দিনে যখন আপনাদের বাড়ির সন্তানদেরকে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে যাবেন, সেখানে ভেবে দেখবেন যে সেখানে কারা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াবে,
তারই ধারাবাহিকতায় আজকে পূর্ব মেদিনীপুর জেলা সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হচ্ছে। প্রতিবাদ কর্মসূচিটা এখন হচ্ছে তমলুক হাসপাতাল মোড়ের যে নিবেদিতার স্ট্যাচু রয়েছে, সেই নিবেদিতার স্ট্যাচুর পাদদেশে আজকে এই কর্মসূচি হচ্ছে।
ভেবে দেখলে বোধ কারণ বর্তমানে আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থা গণতান্ত্রিক বিপন্ন। এই গণতান্ত্রিক ব্যবস্থার যে স্তম্ভগুলো, একটার পর একটা যে স্তম্ভ, তার মধ্যে যেমন স্তম্ভ, আইন বিভাগ একটি স্তম্ভ, প্রশাসনিক বিভাগ একটি স্তম্ভ এবং সাংবাদিকতা হচ্ছে আরেকটি স্তম্ভ।
আমাদের এরপরে একটা সংগঠিত র্যালি করারও কর্মসূচি রয়েছে। আমার নাম শুভেন্দু শেখর দাস, আমি পূর্ব মেদিনীপুর জেলা সেভ এডুকেশন কমিটির সম্পাদক।
এই চারটি স্তম্ভই আজকে ক্ষয়িষ্ণু। তারা তাদের ভূমিকাগুলো ঠিকঠাক পালন করতে পারছে না বলে আমরা এই রক্তাক্ত ইতিহাস দেখতে পাচ্ছি।
আমরা প্রায় এখানে বিভিন্ন এলাকা থেকে পঞ্চাশ জন শিক্ষক, শিক্ষানুরাগী এবং অভিভাবক যুক্ত হয়েছেন।
আইনের দরবারে যেখানে উকিলরা যেভাবে সওয়াল জবাব করেন, কিভাবে আইনের খাতায় কতটাকে লেখা থাকে এবং তার ভিতরে সত্য কতটা প্রতিফলিত হয়, সেই প্রশ্নগুলো নিশ্চয়ই বিচার করার দিন আজকে এসে গেছে।
অনেক ভুক্তভোগী শিক্ষক মশাইরাও এখানে এসছেন, তাদের মধ্যে কেউ কেউ বক্তব্যও রেখেছেন, অর্থাৎ চাকুরিহারা শিক্ষক মশাইরাও এতে যোগ দিয়েছেন।
পরবর্তীতে
এক পর্বের পর্যায়ে ছাব্বিশ হাজার লোকের যদি কাজের কেড়ে নেওয়া যায়,
আগামী দিনে আমরা এটা নিয়ে রাজ্যব্যাপী একটা ঐক্যবদ্ধ আন্দোলনের কর্মসূচি আমরা গড়ে তুলব, সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে।
তাহলে সভ্যতাটা কোন জায়গায় পৌঁছে গেছে? এবং